নমস্কার স্টুডেন্টসরা, আশা করছি তোমরা খুব ভালো আছো এবং তোমাদের সেমিস্টার ওয়ান এক্সামিনেশনের যে প্রিপারেশন সেটা খুব ভালোভাবে চলছে। তোমাদেরকে একটা ছোট্ট আপডেট দেওয়ার জন্য আজকে আমি এই ভিডিওটা তৈরি করেছি। তোমরা যদি দেখে থাকো তাহলে এই নোটিফিকেশনটা তোমরা অবশ্যই জানো যে আমাদের West Bengal Council of Higher Secondary Education Vidyasagar Bhavan চোদ্দই আগস্ট একটা নোটিফিকেশন জারি করেছে। এই নোটিফিকেশনে কি বলা হয়েছে? এই নোটিফিকেশনে বলা হয়েছে notification on model question papers based on semester wise syllabus. আর কি বলেছে? All heads of H S institution, subject teachers and students of class eleven. এবার কি বিষয়টা বলা হয়েছে? মডেল কোয়েশ্চেন পেপারের বিষয়। অর্থাৎ যেহেতু তোমরা জানোই যে তোমরা প্রথম যারা দু হাজার চব্বিশ সালে ক্লাস ইলেভেনে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ, তারা সবার প্রথম যে সেমিস্টার পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে পরীক্ষা দেবে এবং সেই পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের যে একটা মডেল প্রশ্নপত্র কেমন হওয়া উচিত, কিভাবে প্রশ্নপত্র আসবে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এই মডেল কোয়েশ্চেন পেপারের মধ্যে থাকবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ম্যাম এটাকে কিভাবে আমরা কালেক্ট করব বা ইত্যাদি। এটাকে কালেক্ট করার জন্য ফার্স্টে বলেছে books on model question papers based on semester wise syllabus will be available at rupees two fifty per book, yani আড়াইশো টাকা করে প্রত্যেক বইয়ের দাম। সেট ওয়ান, সেট টু এবং set three individually at the sales counter of Vidyasagar Bhavan and four regional offices Kolkata, Midnapore, Bardhaman R North Bengal. অর্থাৎ চারটে রিজিওনাল সেন্টারে পাওয়া যাবে এবং বিদ্যাসাগর ভবনের সেলস কাউন্টার থেকেও এটা কালেক্ট করা যাবে। আশা করি তোমাদের এই যে মডেল কোয়েশ্চেন পেপারটা যখন তোমাদের সংশ্লিষ্ট স্কুলের টিচাররা পাবেন এবং সাবজেক্ট টিচাররা পাবেন, অর্থাৎ তোমাদের কারোর বিষয় যদি nutrition হয় নিউট্রিশনের সাবজেক্ট টিচার, কারোর বিষয় যদি এডুকেশন হয় তার সাবজেক্ট টিচার এবং হেডমাস্টার বা হেডমিস্ট্রেসও কিন্তু এই কোয়েশ্চেন পেপারগুলো পাবে। এই কোয়েশ্চেন পেপারে তোমরা একটা আন্দাজ করতে পারবে যে তোমাদের পরীক্ষাতে কীরকমভাবে কোয়েশ্চেনের সেট আপ হবে, কীরকমভাবে কোয়েশ্চেনের নাম্বারিং হবে। এই ছোট্ট আপডেটটা আশা করি তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য খুবই কাজে লাগবে এবং আরও ভিডিওর জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পয়লা সেপ্টেম্বর থেকে তোমাদের জন্য একটা রিভিশন কোর্স আমি স্টার্ট করছি ক্লাস ইলেভেন সেমেস্টার ওয়ানের জন্য এবং সেখানে সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসার আমরা ডিসকাশন স্টার্ট করব। আমার চ্যানেলকে যদি এখনও পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখানে এডুকেশন এবং nutrition সাবজেক্টের সমস্ত সিলেবাস ক্লাস ইলেভেন এবং টুয়েলভের কিন্তু ডিসকাস হবে। আমার Telegram চ্যানেল এবং WhatsApp চ্যানেলকে অবশ্যই জয়েন করে নেবে, ওখানেও কিন্তু তোমরা ক্লাস এবং নোটসের আপডেট পেয়ে যাবে। ধন্যবাদ।